খুতবার বিষয়টি হচ্ছে তাওবা ও ইস্তিগফারের ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, তখন তাদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, কি আমি বললাম হে আদম, তুমি এবং তোমার স্ত্রী তোমরা জান্নাতে থাকো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, এবং জান্নাতের মধ্যে তোমরা যেভাবে চাবে, যাই চাবে তাই খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, কিন্তু এই জান্নাতের মধ্যে একটা গাছ রয়েছে, এই গাছের নিকটে তোমরা যাবে না। যদি এই গাছের নিকটে তোমরা যাও তাহলে তোমরা অত্যাচারের অন্তর্ভুক্ত হবে। ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ, কিন্তু শয়তান ইবলিস তারাকে যখন দেখলে কি না আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে খুব আনন্দের জীবন ব্যতীত করছে, খুব আনন্দ আছে, তখন তার মন খারাপ হয়ে গেল, তার হৃদয় খারাপ হয়ে গেল। তারপরে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে আসলো এবং বলল, এই আদম, তুমি কি জানো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই গাছের নিকটে যেতে কেন মানা করেছে? তুমি কি জানো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই গাছের নিকটে যেতে কেন নিষেধ করেছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমি জানি না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন নিষেধ করেছে। তখন ইবলিস শয়তান বলল, হে আদম, তুমি শুনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই গাছের নিকটে যেতে এই জন্য নিষেধ করেছে যে তুমি যদি এই গাছের নিকটে যাও আর গাছ থেকে কিছু খাও তাহলে তুমি সারা জীবনের মতো জান্নাতের থেকে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন চায় না যে তুমি সারা জীবনের মতো জান্নাতের থেকে যাও। এই বলে ইবলিস আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই গাছের নিকটে নিয়ে যায়। আর যখন সেই গাছের নিকটে যায় তখন তাদের শরীর উলঙ্গ হয়ে যায়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ফাতাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, কি যখন তারা উলঙ্গ হয়ে গেল তখন তারা জান্নাতের গাছের পাতাগুলো দিয়ে নিজের লজ্জাস্থানকে ঢাকতে শুরু করলো। এই বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, তার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাত ফাতাবাল্লাহু আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, কে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে কিছু কালিমাত পেলেন, কিছু বাক্য পেলেন, কিছু শব্দ পেলেন, তার দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করলেন। আর দোয়াটি কি হয়েছে আপনারা ভালো করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে স্পষ্ট হয়ে বলছেন, শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন, কোরআন মাজিদের মধ্যে স্পষ্ট হয়ে বর্ণনা রয়েছে। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা বললেন, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমরা নিজের উপরে অত্যাচার করেছি, আমরা নিজের উপরে জুলুম করেছি, আর তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদের উপরে দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এই দ্বারা বোঝা যায় যে যখন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করলেন, যখন গুনাহ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে অমান্য করলেন, তখন তাদেরকে শাস্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন যে তোমাদের জন্য জমিনে, তোমাদের জন্য পৃথিবীতে একটা নির্ধারিত সময় রয়েছে, সেই সময় তোমাকে জীবনে পৃথিবীতে তোমাকে ব্যতীত করতে হবে, তারপরে তোমাকে আবার এখানেই ফিরে আসতে হবে। এবং আমরা সমস্ত মানব জাতি আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরা। হে সমস্ত পৃথিবীর মানব জাতি, তোমরা সেই আল্লাহকে দেখে ভয় করো, তোমরা সেই নিজের প্রতিপালককে দেখে ভয় করো যিনি তোমাদেরকে এক নফস থেকে সৃষ্টি করেছেন, তাই থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তার দুজন থেকে অনেক মানব এবং মহিলা এবং পুরুষকে সৃষ্টি করেছেন। তাই বোঝা যায় যে আমরা সমস্ত মানব জাতি আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন, গুনাহ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশকে অমান্য করেছিলেন, তার কারণে আমরা পৃথিবীতে এসেছি। এবং আমরা আদম সন্তান, তার কারণে আমরাও মাঝে মাঝে ভুল করতে থাকি, আমরা সময় সময় ভুল করতে থাকি, আমরা গুনাহ করতে থাকি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মানব জাতি তোমরা ভুল করবে, কারণ তোমাদের বাবা আদম ভুল করেছিলেন। তোমরা মানব জাতি তোমরা গালাতি করবে, কারণ তোমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছিলেন। কিন্তু তোমাদের মধ্যে সবচাইতে উত্তম খাতাকার ওই, তোমাদের মধ্যে সবচাইতে ভালো গুনাহগার ওই যে গুনাহ করার পরে তওবা করবে, যে ভুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে।